আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মুহূর্তে একটি অসহায় আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ভালো আছেন না আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন আপনার নাম শিমলা সিরাজগঞ্জ থেকে এসেছেন আচ্ছা আপনার বয়স কত আঠারো বছর বয়স আপনার ফ্যামিলি থেকে কি আছে আপনার নানুর কাছে বড় হয়েছেন আপনার আব্বা মারা গিয়েছেন নাকি অন্য কোথাও আছে আর আপনার ফ্যামিলিতে ভাই বোন কয়জন আপনারা আমরা তিন বোন ভাই আপনি তিন বোন দুই ভাই আপনার কি বিয়ে शादी হয়েছিল না এখনো হয়নি আচ্ছা আপনার ওই বোনগুলো কোথায় আছে তারা থাকে তার স্বামীর কাছে ওদের বিয়ে शादी হয়ে গেছে আর আপনার ভাই আপনাদের খবর রাখে না ও আচ্ছা আচ্ছা তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টের আপু বুঝতে পেরেছি তো আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন অথবা কিভাবে আসলেন একটু যদি বলতেন আমাকে আমি আরেকটা মানে বোনের মাধ্যমে আমি আপনাদের পরিচয় শুনছি শোনার পরে এখানে আসা আপনার বান্ধবীও তো বন্ধুতে বলি না কেন আমরা তার মাধ্যমে আপনি আমাদের খুঁজে পেয়েছেন আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর সঙ্গীর তাই তো আচ্ছা ঠিক আছে যিনি আপনাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে বয়স 40 হলো সমস্যা নাই বয়স 40 হলো সমস্যা না আপনি শুধু যাচ্ছেন একটা ভালো মনের মানুষ ভালো মনের মানুষ যে আপনাকে কেয়ার করবে যে একটু ভালোবাসা দিবে জীবনে তো ভালোবাসার অনেক অভাব বুঝতে পেরেছি যেহেতু ফ্যামিলিতে কেউ নেই নানুর কাছ থেকে বড় হয়েছেন আপনার লাইফটা অনেক কষ্টের আচ্ছা ঠিক আছে আমরা ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ অনেকের স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা কাচ্চা হয় না সেটার জন্য দ্বিতীয় বিয়ে করতে চাই ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে বিসাদি করতে চাই আপনি বসবেন বড় যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয় আচ্ছা এখন যেহেতু বলতেছেন কোনো সমস্যা নেই পরবর্তীতে বলবেন না যে তোমার বয়স বেশি আমি মেনে নেব না

এই নাম্বারে এমও হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযত অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপু আপনি নামাজ কালাম পড়েন নামাজ কালাম পড়েন পাঁচাত্য নামাজ পড়েন হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিয়ের পর স্বামী কিনে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে

আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নাই আপনার জন্য শুভকামনা রইল ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ